পিংলায় নিয়ন্ত্রন হারিয়ে উল্টে গেল লরী। ময়না মুন্ডুমারি রাজ্য সড়কে তীব্র যানজট। আজ ভোর 4টা থেকে 4:30 নাগাদ পিংলার হাজরাবাগান এলাকায় মুন্ডুমারির দিক থেকে ময়না আসার পথে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপর উল্টে গেল লরী। ঘটনার জেরে তীব্র যানজট তৈরি হয় মুন্ডুমারি ময়না রাজ্য সড়কে। রাস্তার পাশে থাকা 3 থেকে 4টি দোকান ক্ষতিগ্রস্ত হয়। মাছের খাওয়ার ভর্তি লরি রাস্তার পাশে নিয়ন্ত্রণ হারিয়ে নেমে যাওয়ায় এই বিপত্তি বলে প্রাথমিক সূত্রে অনুমান। যদিও এখনও হতাহতের কোনো চিহ্ন নেই বলে জানা গিয়েছে। প্রত্যক্ষদর্শীদের মতে ওভারলোডিংয়ের কারণেই এই বিপত্তি। যদিও ঘটনাস্থলে তৎক্ষণাৎ এসে উপস্থিত হয় পিংলা থানার পুলিশ। পিংলা থানার পুলিশের হস্তক্ষেপে যানজট বর্তমানে সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা হয়েছে বলে জানা গিয়েছে।
কিভাবে হলো অ্যাক্সিডেন্ট?
ওই আজ ভোর 4টা 4:30 নাগাদ এই মাছের খাওয়ার ছিল গাড়িটা, হঠাৎ গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে পরপর বাম দিকে ডান দিকে চাপার চেষ্টা করে, কিন্তু উঠে গেছিল গাড়িটা, কিন্তু ওই হঠাৎ করে জোরে উঠতে গিয়েই দোল হয়ে গিয়েই ওভারলোডের কারণে এই জিনিসটা হয়েছে।
আচ্ছা, কোন দিক থেকে আসছেন লরিটা?
এটা গাড়ি মুন্ডুমারি থেকে এসেছিল, ময়নার দিকে যাচ্ছিল।
ময়নার দিকে যাচ্ছে। আচ্ছা, কোনো দোকানের ভিতর কতগুলো দোকান ভেঙেছে?
হ্যাঁ, ধরুন 4-5টা দোকান ভেঙে গেছে। দুটো দোকানের প্রচুর ক্ষতি হয়েছে।
দোকানের ভিতরে কেউ ছিল নাকি?
দোকানের ভিতরে বর্তমান কেউ ছিল না, ওই টাইমটায় বেরিয়ে গেছিল সবাই।
কোনো রাতে কেউ ছিল না?
না, রাত্রিবেলায় কেউ ছিল না।
কোনো হতাহতের খবর আছে?
না, সেরকম কোনো কিছু নেই।
গাড়ির যে ড্রাইভার চালক পালিয়েছে?
হ্যাঁ, তারা নেই, গাড়ি থেকে বেরিয়ে চলে গেছে।
কটা নাগাদ হয়েছে?
ওই 4টা 4:30 নাগাদ হবে।
কি অনুমান করছে কি যে ঘুমিয়ে গেছিল ড্রাইভার?
না, ড্রাইভার ঘুমিয়ে গেছিল কিনা সব থেকে বড় কথা, এই মাটির সাইড দিয়ে তো পাইপ লাইন গেছে, এই পাইপ লাইনে গিয়েই গাড়িটা বসে যাওয়ার জন্যই আরো বেশি ইটা হয়েছে। আর সর্বোপরি ওভারলোড, এত ওভারলোড ছিল যার জন্য গাড়িটা মাছের খাবার ছিল, হ্যাঁ।
কি ছিল গাড়িটাতে? ওভারলোড ছিল। কি নাম আপনার?
চন্দন মান্না, দক্ষিণ কলামুজা।